Happy Holi, happy Holi, happy Holi গেছে গা অনেক দিন হইছে, কিন্তু এটা হ্যাপি হোলিরই একটা চিত্র যেটা আমার মেয়ে আঁকতাছে। তো ইয়ানে তিনজন মানুষ হোলি খেলতাছে, এরকম একটা দৃশ্য আঁকা হয়েছে। তো সনর টিচার সহ, মানে টিচারে আঁকা দিছিল আর কি, সনও আঁকছে, টিচার আর সন দুইজনে মিললেই একটা আর্ট করছে আর কি। তো ওইটার থেকে দেখা দেখা সন আবার আরেকটা খাতাতে আঁকতেছে। তো সকাল সকাল গুড মর্নিং সবাই, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকের একটা ছোট্ট মিনি ব্লগে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা। অবশ্য Minivlog তো ছোট্টই হয়। তো আজকে দেখো সকাল সকাল এত পরিমাণে বৃষ্টি হয়েছে, তোমরা বৃষ্টিটা অবশ্য দেখাইছি না, প্রচণ্ড বৃষ্টি, মানে ওই সময় আমরা মানে বিছানায় মোটামুটি অত ভোরে ভোরে আর কি, প্রচণ্ড বৃষ্টি হয়েছিল। তখন চারিদিকে একদম থমথমে আর হালকা হালকা একটু একটু বাতাস হইতেছে, ঠান্ডা লাগতেছে, ওই যে গাছ টাছটি লড়তেছে দেখতেছো, তো একটু একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তো এর মধ্যে আমার রান্না বান্না শুরু, এদিকে ভাত নামাইছি, এদিকে ডাল মানে ফুটতাছে, মুসুরির ডাল এটা, তো ডালের সম্বাদ দিয়ে দিছি, ডাল ফুটতাছে। আর এদিকে স্বর্ণর বাবা আমরা ক্ষেতের থেকে পাঁচটা মিষ্টি কুমড়ার ফুল পাইছে, তো মিষ্টি কুমড়ার ফুলটি ওখানে ভালো করে ধুয়ে টুয়ে রেডি করে লইছি। আর ইয়ানে বেসন গুল্লা লইছি, এবার এটি বড়া করুম, তারপরে আমরা খাওয়া দাওয়া করুম। এদিকে স্বর্ণর বাবা পায়রা লইয়া দৌড়াদৌড়ি করতেছে, একবার এদিকে একবার ওইদিকে, পায়রারে খাওয়া খাবার দিতেছে আর কি। সকাল টাইমে তো পায়রারে খাবার দেয়। তারপরে আমরা তো খাওয়া দাওয়া করলাম ডাল আর কুমড়া ভাজি দিয়া। তারপরে এদিকে দেখো কতটি মাছ, স্বর্ণর বাবা আজকে বাজার বার রবিবার, তো স্বর্ণর বাবা গেছিল বাজারে, বাজার থেকে আনছে কাসকি মাছ, কি সুন্দর সুন্দর কাসকি মাছ। আর আগের দুই তিন দিন আগের কিছু মাছ আছিল, এডিও মানে কাটমু আর কি, এর লেগে ফ্রিজের থেকে বাইর করছি। আর সবজি কি কি আনছে দেখো, এই যে এটি ডাটা আর কি, মানে তোমরা কে কি কও এটিরে জানি না, আমরা তো মায়েরার ডাটা কই। তারপরে ঢেকির শাক আনছে, তারপরে বিট আনছে, দুইটা বড় বড় বিট, বিট খেলে নাকি অনেকটা পরিমাণ রক্ত হয়, এর লেগে বিট আনছে। আমরা শরীরে হিমোগ্লোবিনের অভাব। আর এইদিকে আরো সবজি আছে দেখো, তিত করলা, টমেটো, তারপরে ভেন্ডি, সজনে ডাঁটা আর আলু, এই সবজিটি আনছে আজকে বাজার থেকে। তো আমি দুই ঘন্টা লাগাইয়া মাছটি কাটলাম। এই এইখানে মাছ দেখো, এটি আছে ট্যাংরা মাছ, তারপরে পাবদা মাছ, মানে ভ্যারাইটিস রকমের দুই তিন রকমের মাছ একলগে মিশাই না আর কি। আর এটি হচ্ছে আজকে আনছে কাসকি মাছ। তো দুটোই মাছ ধুইয়া পরিষ্কার করতে আমার পুরা দুই ঘন্টা ঘড়ি ধরা একদম দুই ঘন্টা সময় লাগছে। তখন কাসকি মাছটি রান্না করতাম না, ফ্রিজে রাখা দুমু। আর বাকি যে ভ্যারাইটিস দুই তিন চার রকমের মাছ একসঙ্গে মিশাই না আসছিল, ওই মাছটি আজকে রান্না করুম। তো এটির মধ্যে লবণ হলুদ মাখিয়া যেই কড়াইতে দিছি এমন ফুটা শুরু করছে, আমি তো ভয়ে পালাই পালাই অবস্থা। তারপরে একটা ঢাকনা আইনা দিছি, তো কোনো রকম মানে রক্ষা আর কি।
তারপরে এটিরে অনেক কষ্টে ঢাকনা দিয়ে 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 তারপরে দুইবার তিনবার করে করে আস্তে আস্তে করে ভাজ্যা লইছি। তারপরে এখানে দেখো ঝিঙ্গা কাটছি আর পেঁয়াজ কাটছি। ঝিঙ্গার একদম সরু সরু করে কাটটা লইছি। ঝিঙ্গাটি দিয়া রান্না করুম হয়েছে মাছ। তো মাছটি দেখো কষ্টে সৃষ্টে মাছ ভাজা আমার কমপ্লিট। আর মাছ ভাজার যে তেলটা রয়েছে এই তেলটার মধ্যে কিন্তু আমরা মানে আমরা না মানে আমি আর কি রান্না বান্না করুম। তো এদিকে আবার আমার মেয়ের বায়না আজকে টমেটোর ভর্তা খাইব। তো এদিকে রসুন ছুলিয়া লইছি, টমেটো লইছি, টমেটোটি পেস্ট কইরা তারপরে আজকে মানে পোড়া টোড়া করতে টাইম লাগবো, কারণ আজকে এমনিতেই তো দেরি হইয়া গেছে। তো এটি পেস্ট কইরা রান্না করুম। আর এদিকে কড়াইতে ওই তেলটার মধ্যে পেঁয়াজটা সম্বাদ দিয়ে ঝিঙ্গা দিয়া তারপরে সব রকমের মশলাপাতি দিয়া কষাইতেছি। এদিকে আবার টমেটোটাও কাটা হইয়া গেছে, টমেটো আর রসুন দিয়ে একসাথে পেস্ট করুম। এই যে পেস্ট হইয়া গেছে। তারপরে কড়াইতে তেল দিয়া একটু পেঁয়াজ কুচি দিয়া তারপরে টমেটো বাটাটা দিয়া এবার এটার মধ্যে লবণ আর হলুদ দিয়া, আর কিছু দিতাম না, শুধু লবণ আর হলুদ দিয়া এটার একদম শুকনা শুকনা করে তারপরে নামামু। আর সঙ্গে একটু শুকনা মরিচ পোড়া করুম। তো এই যে রেডি আমার টমেটোর ভর্তা আর ঝিঙ্গা দিয়ে মাছের ঝোল। তো আজকের দুপুরবেলার মেনু হয়েছে এই দুইটাই। তো টমেটো বাটা দিয়ে কিন্তু ভালোই ভাত খাওয়া হয়। তো চলো আজকের মিনি ব্লগটা এখানে শেষ করি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।